আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখুন, প্রথমবার কোরবানি বাড়িতে কার নামে দিবেন? অনেক এরকম প্রশ্ন আমাদের হয়ে থাকে। যেহেতু কোরবানির মাস, আমরা কি করি, যখন কোরবানি করে দেখবেন হয়তো বেটা হয়তো কোরবানি করছে, তো বাপের নামে কোরবানি করে কিংবা মায়ের নামে কোরবানি করে কিংবা দাদা দাদির নামে কোরবানি করে, এরকমভাবে আমরা কোরবানি করে থাকি। কিন্তু আসলে কার নামে কোরবানি করতে হবে মনোযোগ সহকারে শুনবেন। আসলে বলা হয়েছে যে মালিকে নিসাব। আচ্ছা, মালিকে নিসাব কাকে বলা হয়? বলা হয়েছে শরীয়তের মধ্যে কি যার কাছে 52.5 তোলা চাঁদি কিংবা সেই পরিমাণ পয়সা থাকবে তাকে মালিকে নিসাব বলা হয়। এতটা পরিমাণ যার কাছে পয়সা থাকবে তার উপরে কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি দিতে হবে। তো ওই বান্দা যদি তার নামে না দিয়ে তার আব্বার নামে দেয় কিংবা মায়ের নামে দেয়, তাহলে পরে কোরবানিটা ঠিক হবে না। আগে যে মালিকের নিসাব তার নামে তাকে আগে কোরবানি দিতে হবে, তার নামে একটা ভাগা দিলে তারপরে যদি পারা যায় তো আর একটা ভাগা তার মায়ের নামে দিতে পারে, তার আব্বার নামে দিতে পারে, কোনো রকমের অসুবিধা নাই। কেননা কোরবানি হচ্ছে এক ধরনের ইবাদত, কোরবানি হচ্ছে ইবাদত। কেননা যার উপরে এ কোরবানি ওয়াজিব তাকে ওয়াজিবটা আদায় করতে হবে। অতএব কেউ যদি মালদার হয়, কেউ যদি পয়সাওয়ালা হয়, তার উপরে যে কোরবানি ওয়াজিব হয়ে আছে তার নামে আগে একটা ভাগা দিতে হবে, কোরবানি করতে হবে। তারপরে আর একটা ভাগা যদি চাহে তো আব্বা কিংবা মা কিংবা নানা কিংবা নানি সে দিতে পারে। আচ্ছা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আরও একটা জিনিস দেখা যায় আমাদের মাঝে কি বাড়ির মধ্যে হয়তো বাপও ভালো হয়তো ইনকাম করে আর বেটাও ইনকাম করে, দুইজনে মালিকে নিসাব, দুইজনের উপরে কোরবানি ওয়াজিব। কিন্তু আমরা কি করি, একটা ভাগা দেখা যায় কি দুটো ভাগা দিয়ে কি হবে, একটাই ভাগা দিয়ে দিয়ে, বুঝতে পারলেন, আর কিন্তু আর একটা ভাগা দেয় না। তো এরকম যদি দেয় তো হয়তো বেটা দিল, তো বেটার নামে হলো কোরবানি, আব্বার নামে কিন্তু আব্বারও যে কোরবানি ওয়াজিব আব্বার উপরে, সে ওয়াজিবটা কিন্তু আদায় হলো না। অতএব দুইজন যখন মালিকের নিসাব হবে, কোরবানি যখন দুইজনের উপরে ওয়াজিব হবে, তো এক ফ্যামিলিতে থাকলেও পরে কি হবে, দুইজনকেই কোরবানি কিন্তু লাগবে। অতএব কোরবানি করার সময় দেখা যাবে কি মালিকের নিসাব, মানে যার উপরে কোরবানি ওয়াজিব তার নামে আগে দিতে হবে, তারপরে আর একটা ভাগা আব্বা মা নানা নানি যার নামে দিবে দিতে পারে, অসুবিধা নাই। মালিকের নিসাব যদি তার নামে না দেয় অন্যজনের নামে দেয় তো কোরবানি আপনার ঠিক হবে না। অতএব বোঝা গেল কি মালিকের নিসাব তার উপরে কোরবানি ওয়াজিব, তার যখন সে কোরবানিটা দিবে তার ওয়াজিবটা আদায় হবে। অতএব কোরবানি হচ্ছে ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম। যেনারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন।